আপনাদের সঙ্গে কথা বলি, আপনারা এই কথাটা বলেন, আমিও আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাই, এই ধরনের সংখ্যা যদি কোথায় থাকে আমাদের স্থানীয় সিডিপিও অফিস, ব্লকে যে সিডিপিও অফিস রয়েছে সেখানে যোগাযোগ করার জন্য আমরা সঙ্গে সঙ্গে সেটা সমাধান করার চেষ্টা করি। মূলত আপনারা জানলে খুশি হবেন, গত এক বছর আমাদের দপ্তর এই যে ভাতা যারা পান এদেরকে সবাইকে আধার লিঙ্কেজ করা হয়েছে। আমরা যে ভাতা বললাম আপনাদের এখানে যে সংখ্যাটা আমরা এখানে আপনাদেরকে 3,90,000, এই 3,90,000 ভাতার মধ্যে প্রায় আমরা 3,75,000-এর কাছাকাছি ভাতা যাদেরকে আমরা আধার লিঙ্কেজ করতে পেরেছি। এই আধার লিঙ্কেজ যাদের হয়েছে তাদের ভাতা প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে চলে যায়। কিন্তু যাদের আধার লিঙ্কেজ এখনো হয়নি সেই সমস্ত ভাতা দিতে গিয়ে আমাদের অসুবিধা হয়। আপনারা জানেন অনেকের অ্যাকাউন্ট এরকম কিছু অ্যাকাউন্ট রয়েছে তাদের, ধরুন কোনো কোঅপারেটিভ ব্যাংকে বা কোনো ধরনের অন্য কোনো ব্যাংকে, যে সমস্ত ব্যাংক এখনো অনলাইন ব্যাংকিংয়ের আওতায় আসেনি, সেই সমস্ত ক্ষেত্রে কি হয়, ওই অ্যাকাউন্ট তে টাকাটা ট্রান্সফার করতে ডিবিডির মাধ্যমে ট্রান্সফার করতে অসুবিধা হয়। আমরা যে সিস্টেমে টাকাটা ট্রান্সফার করি তাদেরকে টাকাটা সেভাবে দেওয়া যায় না, এই ক্ষেত্রে অসুবিধা হয়। আমরা চাই তারা যারা যারা এখনো ভাতা পেতে দেরি হয় তারা আমাদের সিডিপি অফিসে যোগাযোগ করতে, যেখানে সমস্যা থাকবে আমরা সমাধান করব। একটা কথা না বললে না হয়, এটা বারবার যেহেতু আসে, একটা সময় আমাদের রাজ্যে 2018 সালের আগে পর্যন্ত যারা ভাতা পেতেন এরকম অনেক সংখ্যায় ভাতা ছিল যে ডবল ভাতা পেতেন, দুটা ভাতা পেতেন। হয়তো তিনি বিধবা ভাতা পেতে শুরু করেছিলেন, 40 বছরের বিধবা হয়েছেন, তিনি ভাতা পেতে শুরু করলেন। ওনার বয়স যখন 61 বা 62 বছর হলো, তিনি আবার বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লাই করলেন, তো দুটো ভাতা পেতে শুরু করেছিলেন। কিন্তু এখন যখন আধার লিঙ্কেজ হয়েছে, ওনার একটা ভাতা কেটে গিয়ে একটা ভাতা রয়েছে। তো এই ক্ষেত্রে অনেকেই আছেন এখনো যে ফলস ভাতা যারা প্রাপক, এইরকম সংখ্যাটা খুব কম, এটা 2-4 হাজার হবে, এই সংখ্যাটা রয়েছে, তারা আসতে চাইছে না। আমরা যতবারই পত্রিকাতে বিজ্ঞাপন দেই বা আমরা আমাদের আবেদন করি যে আসুন আপনারা আমাদের সিডিপি অফিসে আপনাদের আধার কার্ড নিয়ে এখানে এসে আপনারা ভেরিফাই করে যান, তারা আসতে চান না, কারণ ওই ক্ষেত্রে তাদের ওই ভাতাটা কেটে যাবে বা তাদেরকে কেটে দেওয়া হয়, তার জন্য তারা অ্যাভয়েড করেন। তো আমাদের এখানে যে ভাতাগুলো দেওয়া হয় এই 3,90,000, যার মধ্যে 3,75,000 ভাতা প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে চলে যায় এবং কিছু সংখ্যক ভাতা রয়েছে যারা পান না, আমরা আবেদন করব তারাও যেন আমাদের সিডিপি অফিসে যোগাযোগ করেন।
আর কিছু জিজ্ঞাসা করবেন? আমাদের মাননীয় সচিব রয়েছেন দপ্তরের, social welfare, social education সহ অন্যান্য দপ্তরের অধিকর্তা রয়েছেন, কিছু জিজ্ঞাসা করতে। শুভেচ্ছা যারা পত্রকার বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন এবং ইলেকট্রনিক মিডিয়া যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আজকের যে প্রেস, এটা খুব সংক্ষিপ্ত এক দুটা বিষয় নিয়েই আপনাদেরকে আমরা ডেকেছি, যে বিষয়গুলো আপনাদেরকে জানানো অত্যন্ত প্রয়োজন। আমাদের প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা যেটা, এটা আমরা গত 2024-25 অর্থ বছরে আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট থেকেও কিন্তু আমরা অনেক বেশি সফলতার সঙ্গে কাজ করতে পেরেছি। আমাদের টার্গেট ছিল 15,416 জন মহিলাকে সেই সুবিধা দেওয়ার, কিন্তু আমরা 24-25 অর্থ বছরে প্রায় 19,823 জনকে দিতে পেরেছি। আমাদের যারা এই দপ্তরের কর্মচারী যারা রয়েছেন তাদের সকলের সহযোগিতায় সেটা করা সম্ভব হয়েছে। এছাড়াও 17 থেকে 23 এই প্রজেক্ট যখন থেকে চালু হয়েছে তখন থেকেই 2023 সাল পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল কারণে যাদেরকে দেওয়া যায়নি এই ধরনের প্রায় আমরা 27,470 জনকে আমরা সেই অর্থ আমরা দিয়েছি এবং সেই পরিমাণটা 16,31,94,230 টাকা সেটাও আমরা দিয়েছি। অর্থাৎ যে পেন্ডিং যেগুলো ছিল দেওয়া যায়নি তখন সেগুলো আমরা দিয়েছি। এবং এই বছর আমরা 25-26 অর্থ বছরে 21,000 গর্ভবতী মহিলাদের জন্য এটা আমরা বরাদ্দ রেখেছি যে আমরা প্রায় 11 কোটি 50 লক্ষ টাকা তাদের জন্য রাখা হয়েছে, সেটা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার, সেটাও আপনারা সকলেই জানেন যে 2000 টাকা করে 4টা কিস্তিতে দেওয়া হয়, সেটাও আমরা এই বছর টার্গেট এখন পর্যন্ত যেটা দেওয়া হয়েছে 43,664 জনকে দেওয়া হয়েছে। এটাও আমরা মোট এবারও রেখেছি, যেটা যেন যারা যারা